3 লক্ষ ভোটে জয়ী হবেন পরিমল, বললেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। মঙ্গলবার শিলচরের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যর হয়ে পশ্চিম কাটিগড়া রাজপুর ফুটবল ময়দান 1 নম্বর নির্বাচনী সভায় উপস্থিত হন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এদিন নির্বাচনী সভায় উপস্থিত হয়ে জয়ন্ত মল্ল বড়ুয়া বলেন, কাছাড়ে বিরোধী বলতে কিছুই নেই। বরাকের দুটি আসনে বিজেপির জয় নিশ্চিত। করিমগঞ্জে 2 লক্ষের ব্যবধানে জয়ী হবে কৃপা ও কাছাড়ে 3 লক্ষের বেশি ভোটে জয়ী হবেন পরিমল। তিনি বলেন, কংগ্রেসের দুর্নীতির দিন শেষ, জনগণ এবার উন্নয়নের স্বার্থে বিজেপিতেই ভোট দেবেন। পাশাপাশি কংগ্রেসের বিভিন্ন সমালোচনা করেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এবং উন্নয়নের স্বার্থে সবাই ঐক্যবদ্ধভাবে বিজেপির প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে ভোট দেওয়ার অনুরোধ জানান তিনি। Bureau report, Nababarta Today.
Himanta মামা করব মেয়ের চিন্তাটা, হবে কি নাই? আমার দিদি খুব ভালোবাসে, দিদি খুব হাসতেছে, মেয়ের চিন্তা করবো বলে। আপনার মেয়ে আছে? কোনো জায়গায় বিরোধী দেখে নাই, দুই একটা কোন জায়গায় ফটো লাগা আছে, ও ফটোটাকে যদি জিজ্ঞাসা করে এটা কে, চিনে না কেউ, এরকম কথা। কাকে টিকিট দিছে এটাও কেউ চিনে না। চিনে নাকি দাদা? চিনে? কাকো চিনে না। এইরকম দুই তিনটা ক্যান্ডিডেট আছে, পোস্টার লাগাইছে শিলচর টাউনের মাঝে দুই একটা পোস্টার। ওই জন্যে কথাটা হলো যে এমনি আমি অলরেডি জিতে গেছি। আর পরিমল শুক্লবৈদ্য আমার সঙ্গে একসঙ্গে মন্ত্রী, খুব সাধারণ মানুষ, সব মানুষের সঙ্গে খুব ভালো করে সম্পর্ক রক্ষা করা চলে। আমি ভাবি যে ওর বহুত এক্সপিরিয়েন্স, বহুদিন ধরে এমএলএ, 50 বছর বাইর হইল না। ধর্মর নামে বহুত রাজনীতি করলো, তালাচাবি করলো কি নাই? করলো তালাচাবি রাজনীতি। এখন তো তালাচাবিও বরাকে পড়ে গেছে, আর বরাকের ভিতরে পানির ভিতরে এটাও বাইর হবো না। হবে নাকি? হবে নাই হবে।
করিমগঞ্জে আপনাদের কার সঙ্গে মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে?
আমার কথাটা এরকম যে আমি 2 লাখ ভোটের ব্যবধানে জিতবো, পিছে কে থাকবো আমি কে জানি, আমার কি প্রয়োজন আছে পিছে কে থাকবো?
শিলচর আসনে।